এই যে হ্যালো হ্যালো মাইক চেক, মনে পড়ছে মুখটা চেনা চেনা লাগছে কি না? অনেকদিন পর ডেলি ব্লগ দিচ্ছি তো, তাই ভাবছি আপনারা যদি ভুলে টুলে যান। যাই হোক, good morning everyone, good morning my lovely family. একটা নতুন দিন, একটা নতুন ভিডিওতে স্বাগত। আশা করি এবার থেকে একটা কনসিস্টেন্সি বজায় রেখে কিছুদিন ছাড়া ছাড়া ডেলি ব্লগ, মানে ডেলি ব্লগ নয়, লাইফস্টাইল ব্লগ দিতে পারবো। আর এই দেখুন আমাদের কি সুন্দর চন্দ্রমল্লিকা ফুল হয়েছে, দেখেছেন কি সুন্দর কালার না? দেখুন হেভি লাগছে দেখতে। আর এখানে এই যে কি বলে কয়েন ট্রি না কি ট্রি বলে, স্নেক প্ল্যান্ট, এগুলো রয়েছে। সুন্দর ওয়েদার আছে, একদম রোদ ঝলমলে ওয়েদার, বাইরে হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখানে একটা নতুন ফ্ল্যাট তৈরি হচ্ছে, এখানে একটা বড় টাওয়ার তৈরি হয়েছে। ভালো ভালো সুন্দর। আরেকজন এসছে এখন বাজার টাজার করে, কি চিন্তা করছে গো বাপি? আর চিন্তা করছে কত কিছু, দেশের গোটা জিডিপি বাপির মাথায় এখন চিন্তায় ঘুরছে। আর এই যে আমাদের বাড়িতে মুড়ি আসে এরম ভাবে। তুমি কি জানো আমাদের কামারপুকুরে আমাদের আগে কিরম মুড়ি আসতো?
না।
সে বড় বড় বস্তাগুলো দেখেছি, এরম বড় বড় বস্তা, এখনো এরকম সে বড় বস্তায় মুড়ি আসে, বুঝতে পেরেছো?
এখনো আছে।
আর তোমাদের মুড়ি আসে কিরম প্যাকেটে?
হুম। এইটুকুনি কৌটো হয়, এক প্যাকেট এরকম।
ওটাতে 2 মাস 3 মাস চলে যায়।
না, 2 মাস যায় না, মাসে দুটো হলেই হয়।
আলুটা ঢুকিয়ে দে তো ওখানে।
বাবা বিশাল ব্যাপার তো, একদিকে শাশুড়ি মা বাসন মাজছে হেল্প করছে, অন্যদিকে কে বৌমাকে যে রান্না করছো? বৌমা বৌমা এই রান্না করছো?
রান্নার শেষে হচ্ছে শুধু বিরিয়ানি আর মাংস। রান্নার শেষে দুটো পাত্রতে দেখতে পাবে,
তোমাদের দুজনকে হেল্প করব আমি, তার কারণ হচ্ছে তোমরা যে রান্নাটা করছো সেটা খাবো আমি, খেয়ে তোমাদের সাহায্য করব।
কিন্তু তার আগে অনেক পাত্র পড়ে, তাই না? হবে তো দুটো জায়গা, একটা মাংসের জায়গা, একটা বিরিয়ানির জায়গা।
দেখি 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 কি করছো, দেখি সরো দেখি। পারছো রান্না বান্না করতে পারছো না?
না না, দে তুই মশলা দিবি তো, ওটা মশলা
শিখিয়ে দেবো? হ্যাঁ
হুম।
দাও।
না গরম হলে দিবি।
খেতে করে দেবো না।
থেতো করবি? আর ওখানে হামাল দিস্তা ওখানে আছে,
আরে আবার বাবা থেতো ফেতো, বাপরে বাপ।
দাঁড়া।
কি কি হয়েছে এখন অব্দি? আলু হয়েছে নাকি খালি?
আলু।
ওই যে হামাল দিস্তা। অনেক জোগাড় জানতো আছে, জোগাড় করতে করতে।
হ্যাঁ ওদের জোগাড় আমিও করতে পারি না। ওটা কি হচ্ছে দেখি, এইটা কি হচ্ছে এইটা?
এটা আলু ডিম কষা হয়েছে, এটা চিকেন আছে, চিকেন।
ও
ফোনটা কড়াতে পড়ে যাবে ফোনটা।
কোনটা পড়বে না রে।
কর দেখি।
শোনো আমাকে চ্যালেঞ্জ নিও না।
করবি না তো? দে, আমি ভিডিও করতে পারি।
হ্যাঁ দা করো। এই
লাইটটা জ্বাল, লাইটটা জ্বাল।
সচিন টেন্ডুলকারকে কখনো ক্রিকেট খেলা শেখাবে না। দেখো আমি জানি ঢাকা দিয়ে এটা করতে হয়, ঠিক আছে, এসব শিখিও না আমাকে।
ও খেতে করতে ভালো পারে নাকি?
মানুষকেও আর এই গরম মশলাকেও।
দেখো আর খেতে করবো, দেখো
না ঠিক আছে,
বেশি করলে বলবে বেশি করে দিস.
গুঁড়ো হয়ে যাবে,
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ব্যাস ব্যাস ঠিক আছে।
গুঁড়ো হয়ে যাবে শেষকালে, আর করো না।
আরো কয়েকটা কাজ আছে, করবি কি?
ঠিক আছে। এখানে রয়েছে, কোথায় গেল সব, চলে গেছে ওখানে। আর এখানে রয়েছে বিরিয়ানি, দেখাচ্ছি।
কিটা খাবি না?
স্নান করে নিয়েছি। আর এই আচারটা নিয়ে এসেছি হচ্ছে গুজরাট থেকে, মিষ্টি আমের আচার। আর তার সঙ্গে নিয়ে এসেছি হচ্ছে এই যে আমরস। এই আমরস হেভি খেতে নাকি, আমরা তো ভালোই লাগলো। এই কেমন লাগলো বৌদি আমরস খেতে?
ভালো ভালো।
খাবি? দেবো আমরা।
না
হ্যাঁ
খাবো খাবো বিরিয়ানির পর। এই হচ্ছে বিরিয়ানি, এই হচ্ছে চিকেন।
তো ঠান্ডা তো।
এটা কি চিকেনের আইটেমে কি নাম দেবো এটাকে আজকে আমরা?
এই তো চিকেন এখানে,
কি নাম দেবো, কি নাম দেবো?
চিকেন রেজালা।
রেজালা নয় এটা, ওই কিছু একটা XYZ chicken. আমাদের চিকেন মাংস খাওয়া নিয়ে কথা, মুখে টেস্ট হওয়া নিয়ে কথা নাকি, একদম বেসিক কথা। কি বলে নাম যাই হোক, চিকেন রেজালা হোক কি চিকেন মহারানি হোক কি চিকেন যাই হোক, বাট বিরিয়ানিটা একদম ঘরের বিরিয়ানি, মা ভালোই করে, টেস্ট তো ভালোই হয়, সঙ্গে আচার।
একটু বেশি ঝোল ঝোল হয়েছে, ঝোল ঝোল হয়েছে। আজকে বৌদি করেছে, বৌদি।
ও আজ ও হ্যাঁ, sorry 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 sorry, my mistake my mistake.
সেরকম কোনো ব্যাপার না, সবাই মিলেই করেছি।
সবাই মিলে নয়, মানে আমিও অংশগ্রহণ করেছি, ঠিক আছে, এটা ভাববেন না যে আমি করিনি। অংশগ্রহণটা এখন করবো আমি, খেয়ে দিয়ে সাহায্য করবো, যে এনারা রান্না করেছে খেয়ে এবার সাহায্য করি। যাক, খেয়ে আমরা রেডি হবো, রেডি হয়ে যে বেরোবো একটু ঘুরু ঘুরু করতে শীতকালের দুপুরে। কোথায় যাওয়া যায় সেটাই ভাবছিলাম, ভাবতে ভাবতে একটা জায়গা পেয়েছি, মাই পেয়েছে সকালবেলা বললো, তো সেখানেই যাবো। চলুন খেয়ে নিই। বিরিয়ানি খেয়ে 1 ঘন্টা ঘুমিয়ে গেছিলাম, তার কারণ হচ্ছে রাত্রেবেলা ঘুম হয়নি ঠিক করে। দেখুন চোখ মুখের অবস্থা খুব খারাপ আমার। আমি ঘুম থেকে উঠেছি আর বেরিয়েছি, সানগ্লাসটা পরতেও ভুলে গেছি। এদিকে রয়েছে বৌদি, বৌদি বা সেজেছে দেখুন, মনে হচ্ছিল বি গার্ডেন নয় যেন কোথায় যাচ্ছে, সানগ্লাস ফানগ্লাস পরে নিচে এগার কাণ্ড।
হ্যাঁ
আর এইদিকে সঙ্গে আবার বাপিও যোগদান করেছে আমাদের সাথে, এদিকে মাও রয়েছে। কতদিন পর যাচ্ছ বি গার্ডেন তুমি?
বহু বছর পর
ও বছর আগে তো প্রায় যেতাম আমরা, আমি তো দৌড়তেও যেতাম, বাট এখন আর তেমন যাওয়া হয় না। ঠিক আছে চলুন, আমাদের বাড়ি থেকে বহু দূরে বি গার্ডেন, বহু দূরে, টোটোয় করে সময় লাগে 2 মিনিট।
গেলে খুব সুন্দরভাবে দেখা যায়। তাই না? তুমি খালি হাতে যাবো, তুমি
বাপি এখনো সেই পুরোনো জামানায় পড়ে রয়েছে। বাপি টিকিট কাউন্টার কি বলছে, আরে 5 টাকা করে টিকিট না, তুমি তোমার জামানায় পড়ছি। বাপি অনেক সেই তারেক মেরে সেই ভিড়ের মতন হয়ে যাচ্ছে দিন দিন, ও আপনি জামানাতে পড়ে রয়েছে। যাই হোক, এই যে সকলে এখন পিকনিক টিকনিক করছে এইদিকে। পিকনিক মানে কি ওই আর কি, বনভোজন।
খাবার করে এনে খাচ্ছে।
আমরাও করেছি মনে আছে, আমরা এখন হাঁটতে হাঁটতেই যাচ্ছি এশিয়ার বিগেস্ট ব্যানিয়ান ট্রি দেখতে, বটগাছ দেখতে। খুব সুন্দর করে সাজিয়েছে কিন্তু, আগের বছরই দাদা আমি এসেছিলাম, তখন দেখলাম বেশ ভালো সাজিয়েছে। এখন সাজিয়ে গুছিয়ে বেশ একটা ট্যুরিজমের দিকে নিয়ে গেছে এই জায়গাটাকে। প্রি ওয়েডিং শ্যুট, হ্যাঁ প্রি ওয়েডিং শ্যুট হতেই পারে, না হওয়ার কিছু নেই। তুমি কবে এলে? তুমি কি এর আগে এসছো?
না, এতটা যাইনি, কিছুটা হেঁটে চলে এসেছিলাম। বট গাছ, হ্যাঁ বট গাছ অব্দি যাইনি।
অনেক আগে গেছিলে না একবার?
যাসনি?
না,
তাহলে কি করতে এসেছিলে এখানে?
তাহলে সেই যে কত,
জানি না, এখানকারই একজন বন্ধু আমাকে নিয়ে গেছিল, কিন্তু পুরোটা যাইনি।
ও সে বহু বছর আগে
সে কেমন বন্ধু যে বটগাছ অব্দি তোমাকে নিয়ে যায়নি, সে বন্ধু নয় তাহলে। এখানে প্রচুর মাছ ফাছ আছে এই দুটো ছিলে।
ওরা ছিল, আমাদেরকে দেখে চুপচাপ একবার বলে দিল।
কি মাতাশ্রী, দুপুরবেলা কোথায় একটু লেপ মুড়ি দিয়ে ঘুমাবো তা না, এই রবিবারে দুপুরবেলা এখন ঘুম থেকে তুলে নিয়ে এখন হাঁটাচ্ছে।
সারা রাত কি করবি?
খুব ভালো লাগছে হাঁটতে।
সারা রাত কি করবি? একটু ঘুমোবি, এখন একটু হাঁট।
বাপিকে দেখো, বাপির যেন কত ঠান্ডা লেগেছে, বাপির মাথায় টুপি, গায়ে সোয়েটার, যেন কত ঠান্ডা। এদিকে আরেকজনকে দেখো, সানগ্লাস ফানগ্লাস পরে হাঁটতে ভালো লাগে দুবেলা।
হ্যাঁ,
এতে দুবেলা ঘুমাতাম না।
না, অত বিরিয়ানি খেয়ে ঘুমালে তো এরকম ভুঁড়ি হবে।
হ্যাঁ, বিরিয়ানি খেয়ে মানুষ ঘুমাই, বিরিয়ানি খেয়ে কেউ হাঁটে না। তাহলে আর কি ভুঁড়িটা বাড়াবো তাহলে আর বুঝি না।
অবভিয়াসলি হাঁটা উচিত।
যাই হোক, এই যে সোজা রাস্তাটা দেখছো না, এখানে আগে আমি দৌড়াতাম ভোরবেলা, জিজ্ঞেস করো।
তাই ঠিক আছে, যেটা করতাম সেটা কোনো বড় কাজ না, এখন করতে হবে আবার ওটাই, তাহলেই ভুঁড়ি কমবে।
ওটা আর পারবো না, কারণ আমি এখন ঘুমাতেই যাই ভোর 4টের সময়, আর তখন আমি উঠতাম করে জানো 4:45টায়।
তাহলে একটু দৌড়ে দৌড়ে এসে ঘুমিয়ে পড়বি।
এবং সকালে দৌড়তে আসে আর একটা ফল্ট রয়েছে, আমি জানি কোথায় কোথায় বি গার্ডেনে কোথায় কোথায় টয়লেট আছে, আর সকালবেলা দৌড়াতে গিয়ে তো ইউজ করতে হতো আমাদের। ওই দিকটা হচ্ছে পুরো গঙ্গা, ওই দিকটাতে ফিরবো আমরা। আমরা হাওড়ার এমন একটা জায়গায় থাকি, আমাদের বাড়ি থেকে 500 মিটারের মধ্যেই এমন একটা জগৎ রয়েছে। ভাই সোজা চলো ভাবি, সোজা সোজা। এমন একটা জগৎ রয়েছে না, পুরো সবুজের জগৎ।
হ্যালো, হ্যাঁ আমি সোমা বৌদি বলছি।
দেখুন, চুপ করে গেলে কোনো আওয়াজ নেই, বাইরের গাড়ি ঘোড়ার আওয়াজ নেই, কিচ্ছু নেই, এত সুন্দর সবুজের মধ্যে।
এই তুমি 4টেয় এসো না, 5টায় আসবে। হ্যাঁ, আমরা একটু বি গার্ডেন ঘুরতে এসেছি বৌমাকে নিয়ে।
এবং বিভিন্ন রকমের, মানে যারা পাখি এবং যারা উদ্ভিদ নিয়ে রিসার্চ করেন তাদের জন্য স্বর্গরাজ্য এই জায়গাটা। এই আমরা এখন যাচ্ছি large palm house nature trail দেখতে।
তুমি ওগুলো আগে করে নাও তারপর।
এখানে বলেছিলাম না বিভিন্ন রকমের রুচি সম্পন্ন লোককে দেখতে পাবে।
হ্যাঁ, তাই তো দেখছি।
বৌদি মা ঠিক আছে তো? আমার কথা যেন শুনবে, শুনে ব্যাপারটা বোঝার চেষ্টা করবে আমি কি বলতে চাইছি, আপনারা বুঝুন একটুখানি। আসবেন, ঘুরবেন, আশপাশটা দেখবেন ভালো করে, তাই না বৌদি বলো? আমরা এখন যাচ্ছি নেচার ট্রেল দেখতে।
মধুবন পথ,
দেখো তোমাদের তো কোনোদিন অ্যামাজন নিয়ে যেতে পারবো কিনা জানি না, অ্যামাজনের জঙ্গলে তোমাদের বি গার্ডেনে নিয়ে এসেছি।
প্রত্যেকটা পথের নাম লেখা আছে, মধুবন পথ।
হ্যাঁ, বাপি যে পথে গেছে সেটার নাম হচ্ছে পঞ্চবটি পথ। এমনি ভালো সুন্দর চারিদিক একদম পুরো সেই নেচার ট্রেলের মধ্যে, তাই না মা?
না আমার ভালো লাগছে। হ্যাঁ ভালোই জ্যাকেট পরে এখানে তো সেও থাকতে পারে রে।
হ্যাঁ সেও আছে এখানে। তো এই জায়গাটার একটাই নেগেটিভ জায়গা, মানে নেগেটিভ ইম্প্যাক্ট, প্রচুর মশা। আর শীতকাল তো আরও বেশি মশা। বাবার এই কি কামড়াচ্ছে রে।
হাঁটতে সময় হাঁটলে তখন মশা ধরবে না, কিন্তু যখন বসা বসে তখন
হ্যাঁ মানে হাঁটলে কামড়াবে না, বাট আপনি যদি দাঁড়িয়ে যান তাহলে কিন্তু মশা আপনাকে কামড়াবে। এই যে পৌঁছে গেছি মেইন লক্ষ্যে, the great banyan tree, এশিয়ার largest, এশিয়ার লার্জেস্ট।
Guinness Books of World Record.
মেন কাণ্ডটা তো নেই আর, এই যে মেন কাণ্ডটা ছিল হচ্ছে মাঝখানে, বাড়ছে নিশ্চয়ই বাড়ছে, শাখা পোশাখা হচ্ছে। আগে তো আমরা ভেতরে ঢুকতাম।
বাসের ভেতরে ভেতরে নামাই দেয় এই পদ্মপাতা।
বল
হ্যাঁ এই কি পথ।
একটা পদ্মপাতার সাইজ দেখো, এদিকে ব্যানিয়ান ট্রি, এদিকে সে সুন্দর লেকটা।
এই যে মাঝখানে দেখি
এক একটা পদ্মপাতার সাইজ দেখুন, এগুলো অ্যামাজনের যে অববাহিকা সেখানে পাওয়া যায়। এর ভেতরে দেখুন কাণ্ডটা দেখুন, মূল কাণ্ড ভেতরে, সেখান থেকে সব পাতাগুলো হয়েছে। একটা পাতা, এই পাতাটা অন্যরকম, এই পাতাটা অন্যরকম। ফুলও দেখুন, এই ফুলগুলো অন্যরকম, একটা সাদা একটা গোলাপি। দেখুন কি অদ্ভুত সুন্দর। আর এদিকে সব খেলাধুলা হচ্ছে, বড় একটা মাঠ রয়েছে, সুন্দর লাগে এই জায়গাটা বারবার। মনে আছে মা এখানে কত পিকনিক করেছি আমরা এককালে?
হ্যাঁ মনে থাকবে না কেন, সব মনে।
হ্যাঁ এখানে কত ব্যাডমিন্টন, ফুটবল, ক্রিকেট খেলেছি। তবে একটা বড় ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে মায়ের জুতো ছিঁড়ে গেছে,
আর কি করবো, জুতো ছিঁড়ে গেছে, এখানে খুলে গেছে।
জুতোটা গেছে খুলে।
হ্যাঁ হ্যাঁ
এই বোটিংও হচ্ছে এখানে, বোটিংটা কিন্তু আবার নতুন করে চালু হয়েছে, মাঝখানে বন্ধ হয়ে গেছিল। মনে হচ্ছে আমি, তুমি, মাসি আর মাম্পু এসেছিলাম বোটিং করতে।
হ্যাঁ হ্যাঁ অনেকদিন, তখন 12 সাল হবে।
ওই দিকটা হচ্ছে মেটিয়া বুরুজ, ওই দিকটা হচ্ছে গার্ডেন রিচ শিপ বিল্ডার্স, না খিদিরপুর ওই দিকটা, মেটিয়া বুরুজ ওই দিকটা। আর বড় বড় জাহাজ এখানে খিদিরপুর ডকে ঢোকে আর কি। ওইদিকে সুন্দর একটা সানসেট হচ্ছে, আর এখানে বসে বসে আমরা সানসেট দেখছি। একটা দারুণ জিনিস জানো কি বৌদি, আমরা আগে যখন নিউ ইয়ার হতো 31 ডিসেম্বর রাত্রিবেলা 12টা বাজতো, তখন এইখান থেকে জাহাজরা
তো সাইরেন
সাইরেন বাজাতো। ওটা শুনে মানে 1 জানুয়ারি, মানে 31 ডিসেম্বর যখন নিউ ইয়ার হতো আর কি 12টার সময়, তখন এই জাহাজগুলো সাইরেন দিয়ে বোঝায় যে নিউ ইয়ার হচ্ছে।
31শে ডিসেম্বর না, 1 জানুয়ারি।
এখনো হয়, আওয়াজটা শোনা যায় না।
কি হচ্ছে?
হয়ে গেল আমাদের বি গার্ডেন ঘোরা। এত তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় না, 5টা বাজেনি এখন অন্ধকার হয়ে গেছে। দেখ আবার টোটোয় করে যাচ্ছি, কারণ মায়ের পায়ে জুতো ছিঁড়ে গেছে। এইদিকে বৌদি।
কি
কেমন লাগলো বি গার্ডেন ঘুরে?
ভালো লাগলো, খুবই ভালো।
সুন্দর জায়গা, মানে এত সুন্দর জায়গা, আপনাদের আসা উচিত যারা আসেননি এখনো।
একবার এসে ঘুরে যাওয়াই যেতে পারে।
হ্যাঁ, পিকনিকও হয়ে যাবে আপনাদের, প্লাস্টিক অ্যালাউ না খাই, ওটা মাথায় রাখবেন। বাকি তো আপনার খাওয়া দাওয়া নিয়ে আসুন, সারাদিন ঘুরুন ঘুরুন, ব্যাডমিন্টন খেলুন, ক্রিকেট খেলুন, খাওয়া দাওয়া করুন, মজা করুন। নাকি বৌদি?
একদম।
তুমি হাই তুলছো, আমার ঘুমটা নষ্ট করে তুমি এখন হাই তুলছো। মারিন পার্ক শো দেখবো, স্পাই ওয়ার। বি গার্ডেন থেকে ঘুরে এসে আমি কাজে বসেছি। থাইল্যান্ডের গ্রুপ ট্রিপের আমি ডিটেলস ভিডিও দিচ্ছি। 7:30 বাজছে, 6:45 বাজছে। আর এরা ঘুরতে গেছিল না নিজেদের টর্চার করতে গেছিল আমি জানি না। এ দেখুন দুজনকে দেখুন, এরা তিনজনে বসে বসে এখন সিরিয়াল দেখছে।
আমি সিরিয়াল দেখছি না, আমি এটা করছি।
একজন প্রথমে নিল হচ্ছে পায়ের মাসাজ, একজন নিল হচ্ছে পেডিকিওর ওই ফুট স্পা মাসাজ। মানে কি, মানে তোমরা একটু ঘুরতে গিয়ে 3 কিলোমিটার হেঁটে এই অবস্থা।
এই যন্ত্রগুলো পড়ে আছে, এগুলো যদি না ব্যবহার করা হয় তাহলে জং ধরে যাবে।
বসে আছে যে ঠাকুমার মতো বসে আছে দেখো। কেমন লাগছে এটা?
ভালো।
এবার আমি নেবো। হ্যাঁ ভাবি, তুমি কিছু মাসাজ নেবে? হেড মাসাজ, পিঠ মাসাজ, পা মাসাজ, বডি মাসাজ।
ভালো লাগে না বাবে আর মন মা মাসাজ করছে, মন মাসাজ সিরিয়াল।
বাপির প্রতিদিন সন্ধ্যাবেলায় মাসাজ হচ্ছে এই যে সিরিয়াল, বিভিন্ন সিরিয়াল দেখে বসে বসে। রাত্রিবেলা আমরা ডিনার করতে বসেছি, ওবেলায় বিরিয়ানি ছিল, সেটা দিয়ে ডিনার হচ্ছে। বাট সঙ্গে যদি থাকে বাঙাল, তার পরিচয় পাবেন কিভাবে আপনারা? দেখুন বিরিয়ানি খাচ্ছে, বিরিয়ানি, সেখানেও নিয়েছে দেখুন কি কাঁচা লঙ্কা। ওয়াই বৌদি ওয়াই?
প্রয়োজন হয়।
হ্যাঁ,
ঝাল খেতে ভালো লাগে, ঝাল ঝাল খাবে।
বাঙালরা কি এতটাই ঝাল পছন্দ করে? মানে ওরা কি আদৌ এত ঝাল হয়?
আমি কি করে জানবো?
এটা একটা প্রশ্ন আপনাদের কাছে, আপনারা যারা দেখছেন তাদের মধ্যে যারা বাঙাল আছেন, তারা কি আপনারা সত্যি এতটা ঝাল?
এই চাটনিটা খাবি?
কারণ আমরা তো ঘটিরে এত মিষ্টি মিষ্টি খাই, এত মিষ্টি হয়, আপনারা তো ঝাল খান কেন? এই প্রশ্নের উত্তর কি তোমার কাছে আছে?
যার যেটা ভালো লাগে মুখে সে সেটা খাবে।
প্রত্যেক ফ্যামিলিতে দেখবেন এরকম একজন করে কূটনীতিবিদ থাকে, যিনি এদিকেও বজায় রাখেন ওইদিকেও বজায় রাখেন। আমাদের ঘরে হচ্ছে মা।
মায়েরা এরকম করে যার আচ্ছা কি।
যাক, আজকের মতন ভিডিও এই পর্যন্ত রইলো। এখন খাওয়া দাওয়া ডান, এবার আমরা ঘুমাবো। আগামীকাল আরও বেশি হেক্টিক ডে, কারণ কালকে আমরা খেলতে যাব, সেই খেলার ভিডিও আপনাদের নিয়ে আসবো। এখন চেষ্টা করছি মাঝে মাঝেই সপ্তাহে একটা বা দুটো এরকম লাইফস্টাইল ব্লগ আপনাদের জন্য আনার রেগুলার বেসিসে। যখন ঘুরতে যাই না তখন কি হয়, তখন তো কন্টেন্ট এখান থেকে তোলা হয় না, প্লাস ওখানে আমার এডিট করার সময় পাই না, তো তখন আর দিতে পারি না, তার জন্য সরি। বাট এরকম বাড়িতে থাকলে ভিডিও আসবেই। তো চলুন আজকের মতন টাটা, দেখা হচ্ছে আগামীকাল সকাল সকাল। চলুন, গুড নাইট।